আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না।
আমাদের স্পষ্ট কথা, আমরা রাজধানীতে থাকতে চাই। যারা আমাদের দিনে শান্তিতে ঘুরতে দেবে না, সেই রাজধানীর মানুষও রাতে শান্তিতে ঘুমাতে পারবে না। তাদের রাতের ঘুম কেড়ে নিব। এভাবেই গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম হুমকি দিয়েছেন ঢাকার মানুষকে। এমনকি ওয়ার্ডে ওয়ার্ডে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীদের কৌশলগত ট্রেনিং নিয়ে চূড়ান্ত সময়ের জন্য প্রস্তুত হতে বলেছেন তিনি।
আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি।
হাজার হাজার মানুষের রক্ত পান করে দেশ ছেড়ে পালিয়েছে স্বৈরাচার হাসিনা। তার পিছে পিছে চোরের মতো পালিয়েছে আওয়ামী লীগের নেতারাও। তবে দেশ থেকে পালিয়ে গেলেও মাঝে মধ্যেই সামনে আসছে হাসিনা সহ তার দলের একাধিক নেতার ফোনালাপ। এরই ধারাবাহিকতায় ফেসবুকে ভাইরাল হয়েছে সাবেক মেয়র জাহাঙ্গীরের ফোন কল। প্রায় ৬ মিনিটের সেই ফোন কলে জাহাঙ্গীর হুমকি দিয়ে বলেছেন, আমাদের সব টিম রেডি আছে, আমাদের সম্রাট ভাই এখানে আছেন। আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত যে রাজধানীতে আমরা দিনে থাকতে পারবো না, চলতে পারবো না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিয়েছি। তিনি আরও বলেন, সব বিভাগ এবং জেলার সাথে যোগাযোগ হয়েছে, সময় মতো মূল ব্যক্তিদের কাছে মেসেজটা চলে যাবে। আমরা সময় মতো বুঝিয়ে দিতে চাই আমরা কার সৈনিক। আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি, আপনারা তার রেজাল্ট খুব তাড়াতাড়ি পাবেন।
কারণ এখানে সম্রাট ভাই আছেন, তারা ক্ষতিগ্রস্ত মানুষ, তারা যে কোনো ভাবে সব জায়গায় আমাদের ঢাকা, আমাদের সব টিম রেডি আছে। আমাদের 70 থেকে 80% আমাদের টিম যারা আছে সবাই আছে। আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। আমাদের ডিসিশন, আমাদের মূল ব্যক্তি, আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে, আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব।
ফোন কলে তাকে আরও বলতে শোনা যায়, আপনারা চূড়ান্ত খেলার মধ্যে সবাইকে নিয়ে থাকবেন, আমাদের ইতিহাসে যেন আর থুতু না পড়ে। পদ বড় নয়, আদর্শ বড়। আপনারা যার যার ওয়ার্ডে থেকে আলোচনা করেন, কর্মীদের বুঝায়ে তাদের কৌশলগত ট্রেনিং দেন।
পদ বড় না, ব্যক্তিত্ব বড়, আদর্শ বড়। সেই আদর্শের জায়গাটা যেন আমরা একসাথে আসি। আপনারা আলোচনা করেন, আমি আবারও বলছি, যার যার জায়গা থেকে আলোচনা করেন, যার যার ওয়ার্ডে সেই বন্ধুদেরকে আপনারা বুঝে তাদেরকে কৌশলগত কিছু ট্রেনিং দেন, বুঝান।
জুলাই আগস্ট আন্দোলনের পর থেকেই খোঁজ নেই গাজীপুর সিটির সাবেক মেয়র ও গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের। আন্দোলনের সময় তার চারতলা বাসভবনটি পুড়িয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। প্রতিবেশী থেকে শুরু করে তার আত্মীয়রাও বলতে পারছেন না তিনি বর্তমানে কোথায় আছেন। তবে তার সমর্থকরা কেউ কেউ বলছেন তিনি ভারত হয়ে অন্য দেশে চলে গেছেন।
Yasin Ali, Sonali News, Dhaka.